জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজায় কেউ নিরাপদ নয়, আরেক বোমাবর্ষণে নিহত আঠারো জন। অন্যদিকে ইঞ্জিন তৈরিতে পশ্চিমা বিশ্বকে চ্যালেঞ্জ করেছে তুরস্ক। এদিকে ভারতের দুই সেনা কর্মকর্তাকে মারধর, বান্ধবীকে আটকে রেখে গণধর্ষণ। আরও জানিয়ে দেব, কুরস্কে ইউক্রেনের বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু, অগ্রগতির দাবি রাশিয়ার। এবং পশ্চিমাদের নতুন নিষেধাজ্ঞা নিয়ে যা বলেছে ইরান। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনকে আরও সত্তর বিলিয়ন ডলার দেওয়ার ঘোষণা যুক্তরাষ্ট্রের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার প্রিয় মতামত। গাজায় কেউ নিরাপদ নয়, আরেক বোমাবর্ষণে নিহত আঠারো জন। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজায় আরেক স্কুল বোমাবর্ষণ করেছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত আঠারো জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে জাতিসংঘের ত্রাণ ও শরণার্থীর সংস্থা ছয়জন কর্মী নিহত হন। খবর আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘ পরিচালিত ওই স্কুল বাস্তুবাহীদের আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছিল। সেখানেই ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলছে, নুসেরাইত্র শরণার্থী শিবিরের আল জাওয়ানি স্কুলে বুধবার হামলা হয়। ইউএনআরডিডব্লিউ জানিয়েছে, আল জাওনিতে বারো হাজার বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নেয়। তাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। সেখানে ইসরায়েলি বাহিনী দুটি বিমান হামলা চালায়। আশ্রয় কেন্দ্রে জাতিসংঘ পরিচালনা করত এমন হামলায় সেখানকার ম্যানেজারও নিহত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে ইউএনআরডিডব্লিউ এ বলেছে, গাজায় কেউ নিরাপদ না, কেউ রেহাই পাচ্ছে না। ঘটনাস্থল থেকে আল জাজিরা সংবাদ তাদেরকে আবু আজ উম বলেছে, স্কুল বিশাল পরিমাণ ধ্বংস হয়েছে। গত বছরে অক্টোবর থেকে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা একচল্লিশ হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে লাখেরও বেশি মানুষ। ইঞ্জিন তৈরিতে পশ্চিমা বিশ্বকে চ্যালেঞ্জ করেছে তুরস্ক। বিশ্বব্যাপী প্রযুক্তি খাতে ব্যবহৃত যেসব জিনিস উৎপাদন করা কঠিন ও কষ্টসাধ্য, তার মধ্যে অন্যতম উচ্চ ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন। উচ্চ ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন বলতে মূলত জঙ্গি বিমান ও অন্যান্য বাণিজ্যিক বিমান ব্যবহৃত ইঞ্জিনকে বোঝানো হয়। সাধারণত স্থল আকাশ বা জলপথে যেসব শক্তিশালী যান চলাচল করতে পারে, তাতে যেসব ইঞ্জিন ব্যবহার করা হয় সেগুলো এক হাজার হর্স পাওয়ারের হয়ে থাকে। বিশেষভাবে বলতে গেলে এফ ষোলো জঙ্গি বিমান, বোয়িং সাতশো সাতত্রিশ ও সেনাবাহিনীর গোলন্দাজ বিভাগের ব্যবহৃত হাউস ইটাইজের ব্যবহৃত করা হয় এক হাজার হর্স পাওয়ারের ইঞ্জিন। প্রযুক্তির এই খাতে এবার নজরকাড়া সাফল্য দেখিয়েছে তুরস্ক। এরই মধ্যে পশ্চিমা নির্ভরশীলতা কমিয়ে বেশ কয়েকটি ইঞ্জিন উৎপাদন করতে সক্ষম হয়েছে দেশটি। বলা হয়ে থাকে, উড়োজাহাজের ইঞ্জিন তৈরি করা একটি পারমাণবিক বোমা তৈরির চেয়েও বেশি কঠিন।
এটা এতটাই কঠিন যে যুক্তরাজ্য, জার্মান, ফ্রান্স ও স্পেন যখন টর্নেডো জেটের জন্য ইঞ্জিন তৈরির উদ্যোগ নেয়, তখন তারা ভাবতেই পারেনি যে এতে সতেরো বছর লাগবে। বর্তমানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া ও ফ্রান্স একইভাবে জেট ইঞ্জিন তৈরি করতে পারে। ভারতের দুই সেনা কর্মকর্তাকে মারধর, বান্ধবীকে আটকে রেখে গণধর্ষণ। ভারতের দুই সেনা কর্মকর্তাকে মারধর করে তাদের সঙ্গে থাকা বান্ধবীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। সন্ধ্যায় মধ্যপ্রদেশের ইন্দোর জেলা নামে জামগেটের কাছে এ ঘটনা ঘটেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। ধারণা করা হচ্ছে, সশস্ত্র দুর্বৃত্তরা ছিনতাই এর উদ্দেশ্যে ওই অফিসারদের উপর হামলা চালায়। লুটপাটের এক পর্যায়ে অফিসারদের সঙ্গে থাকা এক বান্ধবীর দিকে নজর পড়ে তাদের। হামলাকারীরা পরিস্থিতি তাদের অনুকূলে বুঝতে পেরে ওই নারীকে মারধর করে। এরপর তাকে গণধর্ষণ করা হয়। এ ঘটনায় পুলিশ দুইজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। তাদের একজনের বিরুদ্ধে এর আগেও অপরাধমূলক কর্মকাণ্ডে জড়ানোর মামলা রয়েছে। জানা গেছে, মইড আর্মি কলেজের প্রশিক্ষণরত দুই অফিসার বিকেলে ফায়ারিং রেঞ্জের কাছে নারীদের সঙ্গে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন। হঠাৎ পিস্তল, ছুরি ও লাঠিসোঁটা নিয়ে আটজন লোক তাদের ঘিরে ফেলে। কিছু বুঝে ওঠার আগেই তারা সেনা অফিসার ও নারীদের মারধর শুরু করে। হামলাকারীরা অভিযুক্তদের টাকা ও জিনিসপত্র ছিনতাই করে নিয়ে যায়। কিন্তু এতে ক্ষান্ত না হয়ে এক অফিসার এবং এক নারীকে জিম্মি করে দশ লাখ টাকা মুক্তিপণ দাবি করেছে। মুক্তিপণ আনার শর্তে ছাড়া পাওয়ার অফিসার ও ইউনিটে ফিরে আসেন এবং কমান্ডিং অফিসারকে ঘটনা জানান। তিনি দ্রুত পুলিশকে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। সেই সঙ্গে সেনাদের একটি দল সাঁজোয়া যান নিয়ে অগ্রসর হতে শুরু করে। দূর থেকে সেনাদের আসতে দেখে হামলাকারীরা পালিয়ে যায়। ঘটনাস্থল থেকে জিম্মি সেনা অফিসার ও নারীকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালে চিকিৎসক জানান, ওই নারীকে ধর্ষণ করা হয়েছে, তাকে বেধড়ক পেটানো হয়, স্পর্শকাতর অঙ্গগুলো মারাত্মকভাবে জখম হয়েছে। এদিকে অপরাধীদের ধরতে বিশেষ অভিযান শুরু করেছে পুলিশ। স্থানীয় পুলিশ জানিয়েছে, ন্যাক্কারজনক এ অপরাধের সঙ্গে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। গ্রেপ্তার করে ভারতের দণ্ডবিধির আওতায় কঠোর শাস্তির মুখোমুখি করা হবে। কুরস্কের ইউক্রেনের বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু, অগ্রগতির দাবি রাশিয়ার। মাসখানেক আগে রাশিয়ার কুরস্ক অঞ্চলে আক্রমণ শুরু করেছিল ইউক্রেন। এবার সেই অঞ্চলে ইউক্রেনের বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করেছে রাশিয়া। একই সঙ্গে সেই আক্রমণের অগ্রগতির দাবিও করেছেন এক জ্যেষ্ঠ রুশ রুশ কমান্ডার। ইউক্রেনের নিয়ন্ত্রণ থেকে কিছু অঞ্চল পুনরুদ্ধার করা হয়েছে বলেও দাবি করেন তিনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা রুশ সংবাদ সংস্থা তাসের বরাত দিয়ে গতকাল বুধবার এ তথ্য জানিয়েছে। রুশ সেনাবাহিনীর কমান্ডার মেজর জেনারেল আপিতি আলাউদ্দিন তাকে বলেন, এই অভিযান সফলভাবে ইউক্রেনের সেনাদের পশ্চিম অঞ্চলে দখল করা প্রায় দশটি লোকালয় থেকে সরিয়ে দিয়েছে। আলাউদ্দিন রাশিয়ার চেচনিয়া প্রজাতন্ত্রের আখামত স্পেশাল ফোর্সের কমান্ডার, যিনি বর্তমানে কুরস্ক ইউক্রেনের বিরুদ্ধে লড়াই করছেন। অভিজ্ঞ এই সমরনেতা বলেন, পরিস্থিতি আমাদের জন্য ভালো। আলাউদ্দিন ভের মতে একই ধরনের খবর দিয়েছে রুশপন্থী বেশ কয়েকজন ব্লগার। ইউক্রেনের সেনা প্রধান দাবি করেন, রাশিয়ার কুরস্ক অঞ্চলে প্রায় এক হাজার তিনশো বর্গ কিলোমিটার এলাকায় কিয়েভের নিয়ন্ত্রণ এসেছে। এছাড়া এই অঞ্চলে অন্তত একশো রুশ স্থাপনা দখলও নিয়েছে তারা। তিনি জানিয়েছেন, কুরস্কের বিগত কয়েকদিনের অভিযানে তারা রাশিয়ার পাঁচশো চুরানব্বই জন সেনাকে আটক করেছে। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের পূর্ণ মাত্রায় রুশ আক্রমণ শুরু করার পর থেকে এটি রুশ ভূখণ্ডের ইউক্রেনীয় সেনাদের সবচেয়ে গভীর এবং সবচেয়ে উল্লেখযোগ্য অনুপ্রবেশ। মূলত দুই হাজার বাইশ সালে রুশ বাহিনী ইউক্রেনের আগ্রাসন শুরু করার পর থেকে ইউক্রেন প্রায় দুই সপ্তাহ ধরে রাশিয়া ভূখণ্ডে এই হামলা চালিয়ে যাচ্ছে। পশ্চিমাদের নতুন নিষেধাজ্ঞা নিয়ে যা বলেছেন ইরান। তিন দেশের নতুন নিষেধাজ্ঞা কবলে পড়েছে ইরান। রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহের অভিযোগে এ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহের অভিযোগ অস্বীকার করেছে। পশ্চিমা ওই তিন দেশের নিষেধাজ্ঞা আরোপের অধিকার নিয়েও প্রশ্ন তুলেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি গত বুধবার এক এক্স বার্তায় এমন প্রশ্ন তুলেন। তিনি লেখেন, শহুরে এলাকায় বাড়িঘর ও ফিলিস্তিনি শরণার্থী শিবিরে হামলাকারীরা ইহুদিবাদী শাসকদের কাছে নিষিদ্ধ অস্ত্র, ক্ষেপণাস্ত্র এবং দুই হাজার পাউন্ড বোমা রপ্তানিকারকরা কিভাবে অযৌক্তিক ও ভিত্তিহীন অভিযোগে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করে? তারা কি সে অধিকার রাখে? অথচ রাশিয়ার কাছে ইরান কোনো ক্ষেপণাস্ত্র হস্তান্তর করেনি। তিনি আরও লিখেন, ইহুদিবাদী শাসকদের বোমাবর্ষণের পর খান ইউনিসের আল মাওয়াসি শিবিরের ভয়ঙ্কর চিত্র দেখুন। এর জন্য যুক্তরাষ্ট্র, ব্রিটেনের ফ্রান্স, জার্মানি, কানাডা ও অস্ট্রেলিয়া দায়ী। প্রসঙ্গত, ইরানের উপর নিষেধাজ্ঞা দেওয়ায় তিন দেশে হামলা যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। নতুন করে নিষেধাজ্ঞা দেওয়ার যুক্তরাজ্য ও ইউরোপের ইরানের জাতীয় বিমান সংস্থা সব ফ্লাইট বন্ধ করা দেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন লন্ডন সফরে থাকাকালে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এছাড়া এর আওতায় সংস্থাটির ভ্রমণ বাতিল ও সম্পদ জব্দ করা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী ব্লিনকেন বলেন, রাশিয়া ইরানের সামরিক বাহিনীর কাছ থেকে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরিচালনার প্রশিক্ষণ নিচ্ছে। চলতি সপ্তাহে এর ফলাফল দেখা গেছে। যদিও রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেওয়ার কথা অস্বীকার করেছে ইরান। ইউক্রেনকে আরও সত্তর বিলিয়ন ডলার দেওয়ার ঘোষণা যুক্তরাষ্ট্রের। ইউক্রেনের জন্য আরও সত্তর বিলিয়ন ডলারের বেশি সাহায্য ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র অ্যান্থনি ব্লিনকেন বলেছেন, ওয়াশিংটনে চায় মস্কোর বিরুদ্ধে লড়াইয়ের কিয়েভ জয়লাভ করুক। ইউক্রেনকে আরও সত্তর বিলিয়নের বেশি সামরিক সাহায্য দেওয়া হবে। কিয়েভে এক সংবাদ সম্মেলনে অ্যান্টনি ব্লিনকেন এ কথা বলেন। খবর ডেইলি সাবাহর। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিনকেন ও ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বর্তমানে কিয়েভে সফর করেছেন। মূলত কিয়েভের প্রতি ওয়াশিংটন ও লন্ডনের সমর্থন পুনর্ব্যক্ত করার লক্ষ্যে এই সফর। সংবাদ সম্মেলন ব্লিনকেন বলেন, গত জুলাই মাসে অনুষ্ঠিত শীর্ষ সম্মেলনে জুলাই শীর্ষ সম্মেলনের ঘোষণা করেছিলাম যে ইউক্রেনের ন্যাটো সদস্য পদ পাওয়ার পথ কেউ বদলাতে পারবে না। এ সময় তিনি স্বাগতিক দেশের নেতাদের স্মরণ করিয়ে দেন যে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোট ইউক্রেনের সদস্য পদ সমর্থন করার জন্য নিবেদিত কমান্ডার প্রতিষ্ঠা করা হয়েছে। ব্লেসকিন এর আগে একাধিকবার ইউক্রেনকে ন্যাটোর সদস্য পদ দেওয়ার পক্ষে ওকালতি করেন। তবে বিষয়টি অতটা সহজ হবে না, কারণ হাঙ্গেরি ও স্লোভাকিয়া এরই মধ্যে বলেছে যে তারা কোনো অবস্থাতেই এ বিষয়ে জোটের অন্য সদস্যদের সঙ্গে একমত হবেন না, কারণ ইউক্রেনকে ন্যাটোতে আনার অর্থ হবে রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধ। তিনি বলেন, আগামী বছরগুলোতে ইউক্রেনের বিশ্বের সবচেয়ে উন্নত প্রতিরক্ষা শিল্পের একটি হতে যাচ্ছে এবং এই শিল্প ইউক্রেনকে বিশ্ববাজারে নিয়ে যেতে সক্ষম হবে। বিশ্ববাজারে রাশিয়ার মতো অন্যান্য দেশের অংশগ্রহণ কমিয়ে দেবে এবং ন্যাটো মিত্রদের সরবরাহ করতে সক্ষম হবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, মূল কথা হলো আমরা চাই ইউক্রেন জিতুক। এ লক্ষ্যে দেশটির সাহসী রক্ষক ও নাগরিকদের যা যা করা প্রয়োজন সেগুলো নিশ্চিত করতে যে ধরনের সমর্থন প্রয়োজন তা তত্ত্বাবধানিত করতে আমরা সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ।